কিন্তু নবীজি সেনাপতি কজন করলেন? তিনজন। কারো বুঝতে কষ্ট হলো না, কেউ আর ফিরবে না, তারা বুঝে ফেলেছে। বিশ্ব নবী ডাক দিয়ে বলে, জাইদ তুমি কোথায়? তুমি খাড়া হয়ে যাও। জাইদ খাড়া হয়ে গেলেন। হযরতে জাফর ইবনে আবু তালিব তুমি কোথায়? খাড়া হয়ে যাও। তিনিও খাড়া হয়ে গেলেন। তৃতীয় সাহাবা আব্দুল্লাহ ইবনে রওহা তুমি কোথায়? তুমি খাড়া হয়ে যাও। খাড়া হয়ে গেলেন। তিনজন সাহাবা তৈরি হয়ে গেলেন। নবী বললেন, তোমরা তোমাদের বিবি বাচ্চা মা বাপের সঙ্গে দেখা করে এসো। হযরত যায়েদ বলেন, রাসূল গো, আমার মা বাপের কারো প্রয়োজন নয়, আপনি আমার পিতা। আর মা আয়েশা ঝুপড়ি ঘর থেকে শুনছে গো নবী। দ্বিতীয় নম্বর সাহাবা হযরতে জাফর ইবনে আবু তালিব তুমি কোথায়? তোমার বিবি বাচ্চা ছেলে মেয়ে দেখা করে এসো। তিনি বাড়িতে গিয়ে দেখছেন তার বিবি নামাজ পড়নেওয়ালা, কোরআন পড়নেওয়ালা। বিবিকে গিয়ে বলছেন, আসসালামু আলাইকুম বিবি, বিবি আমি তোমার স্বামী এসেছি, তুমি কোরআন পড়াটা বন্ধ করো, আমি তোমাকে একটা বারের জন্য দেখা করতে এসেছি রে বিবি, আমি তোমার কাছে দোয়া চাই, তুমি আমার জন্য দোয়া করো, আমি জিহাদের ময়দানে চলে গেলাম, আর আমি যে রাস্তায় যাচ্ছি সেই রাস্তায় আমার সন্তানদেরকে তুমি চালিত করবে। বিবি বিবি হাত তুলে বলেন, পরওয়ারদিগার আল্লাহ, তুমি আমার স্বামীকে আমার কাছে তুমি ফিরিয়ে দিও গো মাওলা। এরকম করে হাতটা তুলে হাতটা তুলে দোয়া করেছে বাবরে। হযরতে জাফর ইবনে আবু তালিবের হাতে ছিল তরবারি বাবা, আর ওই তরবারি দিয়ে উলঙ্গ আপনার উলঙ্গা তরবারি দিয়ে বিবির মীর হাতের উপর মৃত্যু আঘাত করে বলছেন, বিবি তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না, বিবি তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। কেন বিবি? আমার আগে একজন সাহাবা, পরেও একজন সেনাপতি, আগেও একজন সেনাপতি, আমি দ্বিতীয় সেনাপতি। বিবি তুমি দোয়া করো, দোয়া তোমার দরবারে কবুল হবে না। হযরতে জাফর ইবনে আবু তালিব জিহাদের জন্য তৈরি হয়ে গেলেন, চলে যাবেন। পেছনের দিকে একটা বারের জন্য ফিরে তাকিয়ে দেখলেন না, নিজের বিবি বাচ্চা ছেলে মেয়ে কাটা কবিতরের মতন জমিনে পড়ে ছটপট ছটপট করে আব্বু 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 করে ডাক দেয়।
তো মুসলমান আব্বু আব্বু করে যখন ডাক দেয়, জাফর একটা বারের জন্যেও পেছনের দিকে এরকম করে তাকিয়ে দেখলেন না কারা কান্না করে। হযরতে জাফর চলে গেলেন জিহাদের ময়দানে। তৃতীয় সাহাবা হযরতে আব্দুল্লাহ ইবনে রওহা নতুন বিবাহ করেছে রে বাবা, বাসর হয় নাই, ফুলশয্যা হয় নাই, বিবির সঙ্গে সাক্ষাৎ হয় নাই, মুলাকাত হয় নাই। বাড়িতে গিয়ে দেখছেন বিবি কোরআন পড়ে। এ বাবা, আমাদের দেশে বাড়িতে যে হঠাৎ করে দেখতে পান যে বিবি কোরআন পড়ছে, এরকম বউ আছে? পাওয়া যাবে? হ্যাঁ, এখন পাওয়া যাবে। আমাদের বাড়িতে গিয়ে দেখতে পাবেন মোবাইল দেখতে সিরিয়াল, কি ঠিক না বেটি? জোরে বলুন। সিরিয়াল সিরিয়াল নিয়ে পাগল, কিন্তু কোরআনওয়ালা বউ খুঁজে পাওয়া, জোরে বলুন, মুশকিল। তিনি বাড়ি গেলেন, বাড়িতে গিয়ে দেখছে বিবি কোরআন পড়ে। বিবিকে ডাক দিয়ে বলে, বিবি একটু কোরআন পড়া বন্ধ করো, আমি তোমার স্বামী আব্দুল্লাহ ইবনে রওহা এসেছি। বিবি বলছেন, স্বামী গো ভিতরে ঢুকুন, চলে আসুন। বলেন, আরে বিবি আমার যাওয়া হবে না। কেন? নবীজি আমাকে তৃতীয় সেনাপতি তৈরি করেছে, জিহাদের ময়দানে চললাম, বিবি তুমি আমার জন্য একটু দোয়া করবে। বিবিকে বিবি ডাক দিয়ে বলেন, স্বামী গো আপনি জিহাদের ময়দানে যাবেন যান, আমি একটাবার আপনার চেহারা কান দেখতে চাই, ভিতরে আসুন। আব্দুল্লাহ ইবনে রওহা বলে, বিবি আমি যদি জিহাদের ময়দানে চলে যাই না যাই, তোমার ঘরে যদি ঢুকি রে বিবি, আমি প্রেম নিবেদনে ফেসে যাব, যেতে পারবো না, আমি রসুলের সামনে আমি কথা বলতে পারবো না। বিবি বলেন, স্বামী খোদার কসম করে বলি, আমি আপনাকে প্রেম নিবেদন করব না, আমি মক্কার সব থেকে সুন্দরী রমণী নারী গো স্বামী, আপনি একটাবার আমার চেহারা খান দেখবেন, আর আপনার চেহারা খান আমি একটাবার ভালো করে দেখব, কিয়ামতের দিনে আমি আপনাকে জানে খুঁজে পেয়ে যাই। হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা বলে, বিবি একটা বার যদি আমি ভিতরে চলে যাই, আমি তোমার প্রেমে পাগল হয়ে যাব, আমি জিহাদের ময়দানে যেতে পারবো না। বিবি আমি জিহাদের ময়দানে চলে গেলাম। তিনজন সাহাবা কাফেরদের সঙ্গে লড়াই করতে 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 তারা কাফেরদেরকে জাহান্নামে পাঠিয়ে দিলেন এবং তিনারাও পর্যন্ত শহীদ হয়ে গেল। কিসের জন্য বাপ? রসুলের জন্য, কোরআনের জন্য, দিনের জন্য। তাই আজ আমি আপনাদেরকে বলবো বাপরে, আজকে ওয়ার্ল্ডের মাটিতে দিন থুবে না, islam থুবে না, কোরআন থুবে না। তাই আমি আপনাদেরকে বলবো, বেঈমানরা হাজার চেষ্টা করলেও islam কে মিটিয়ে দিতে পারবে না। আর একবার হাতটা উঁচু করে বলুন তো ইনশাআল্লাহ।
নামা অনেকে তুলেছে আর অনেকে তুলল না। তার মানে এবার যে তুলল সে জিতল, যে তুলল না কি হলো? হেরে গেল। তো এই গ্রামটার নাম কি? মাটকা মারি, মাটিকা মারি। আল্লাহ আমি আল্লাহ পাটিকা মারি না মাটিকা মারি? পাটিকা মারি। আল্লাহ নামও ভালো গো, সুবহান আল্লাহ, সুবহান। তাহলে কি বলে ই কুন্ডা, তাহলে অচিন্তলা কোনটা? এডি কালুপুর, ও এডি এডি বলছে, এডি বলছে কালুপুর অচিন্তলা, আবার পাটকে মারি, মানে তিনটে কি না? সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। তো পাটকে মারি অচিন্তলা কালুপুরের লোক চালাক, বদনাই করিয়ে পানি নিয়ে মাঠে গেছে কি করতে? হ্যাঁ, পায়খানা করব বলে, কিন্তু পায়খানা করে দিয়ে দিয়ে যে দেখছে পানি খরচ করতে গিয়ে দেখছে বদনা ফুটু, পানি নাই। আজ যা কি হলো, কি হলো? দেখছে বদনা ফুটো, পানি নাই। তো বলছে আরে কালকে আজিজুল হক পারল না ঠকাতে, আর এই পানি ঠকিয়ে দিলে, দাঁড়া কালকে কি করে ঠকাই আমি দেখবো। ও তারপরে দিন বদনাই করে পানি নিয়ে যাবো, যে আজকে আগে পানি খরচ করবো তারপরে পায়খানা ফিরবো, তো দেখি কি করে ঠকাস। এ বাবা আজ ঠকলো না জিতলো? আজও ঠকলো। তো যারা হাত তুললো তারা জিতলো, যারা তুললো না সব জায়গায় ঠকে গেল। ওরা মনে করছে কেউ দেখতে পাবে না, কিন্তু কেউ যেটা দেখে না কে দেখে? যেটা কেউ জানে না। সবাই বলে আমি ভালো আমি জানি কি, সবাই বলে আমি ভালো আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে। তোমার চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে রে বাবা, আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। সকলের সঙ্গে চালাকি চলবে, আল্লাহর সঙ্গে চলবে না। তাই আর একবার হাতটা সকলের ডানে বাঁয়ে পিছনে সামনে তুলে দিয়ে বলবো, হুজুর গো, পৃথিবীর জমিনে যতদিন থাকবো আল্লাহর দিন এবং কোরআনের হেফাজত করার চেষ্টা করব। আর একবার হাতটা উঁচু করে বলুন তো ইনশাআল্লাহ। মুসলমান, এ দেখেন কোরআন খুলুন, কোরআন কি বলেছে? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে জবানে তালা মেরে দিয়ে বলবে কোন কাজে ব্যয় করেছিল। হাত বলবে মাবুদ গো, কোরআনের জন্য দিনের জন্য বক্তা আজিজুল হাত তুলতে বলেছিল, হাতটা তোলার কারণে জাহান্নামটা হারাম হয়ে যাবে, জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে রে বাবা। তাই আমি আপনাদের কাজকে বলবো বাবজি সোনারে আমার, সারা ওয়ার্ল্ডে চাইছে মাদ্রাসা থবে না, কোরআন থবে না, islam থবে না, কিন্তু শুনলেন মাওলানা আরশাদ মাদানী আসাদ মাদানী দিল্লির জমিনে 2003-এ বলে দিয়েছিলেন, जिस दिन मदरसा नहीं रहेगा उस दिन आसमान में चांद और सूरज नहीं निकलेगा। যেদিন মাদ্রাসা উঠে যাবে, থাকবে না, সেদিন আসমানে চাঁদ এবং সূর্য দেখা দেবে না। আজ আমি আপনাদেরকে বলবো বা, আমাদের মুসলমানদের কর্তব্য কোরআনকে জিন্দা রাখা, islam কে জিন্দা রাখা, মাদ্রাসাকে মজবুত রাখা। আজকে যদি মুসলমান দেব না, হবে না, আসবো না, আসবো না, গাবো না বলে islam বাঁচবে না, দিন বাঁচবে না, কোরআন বাঁচবে না। তাই আজকে কোরআনের হেফাজতের জন্য একটু হাতটা পেতে দেব বাপরে। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত লাখ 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 টাকা করে বলি। আজ আমি আপনাদের কাছে লাখ লাখ টাকা করে বলবো না, আল্লাহর কোরআনের হেফাজতের জন্যে, আল্লাহর কোরআনকে বেঁচে রাখার জন্যে, আল্লাহর কোরআনকে জিন্দা রাখার জন্যে আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব রে বাবা। বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে যায়, আত্মীয় স্বজনের পিছনে যায়, বন্ধু বান্ধবের ডাক্তারের দোকানে চলে যায়। আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব বা। বলবে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই। আমি আল্লাহর কোরআনের হেফাজতের জন্য আমি অল্প অল্প করে দিয়ে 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 শেষ শোধ করে দেব। আমি আপনাদের ভিতরে মাত্র 10 জন দরদিকে দেখতে চাই রে বাবা। 10,000, 20,000, 50,000, 1 লাখ, 20,000, 30,000 নয়, আমি মাত্র 5টা করে হাজার টাকার দাতাই মজলিসের ভিতরে, ডানে বায়ে পিছনে সামনে ওপরে একবার তকবীর দেব বা। তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে কোরআনের ভালোবেসে, কোরআনকে মহাব্বত করে, কোরআনের ভালোবাসাতে মাত্র 5,000 করে টাকার দাতা এই মজলিসের ভিতরে হাতটা উঁচু করে দেবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম একবার তকবীর বলি, যারা বলি না রে তকবীর ইনশাআল্লাহ। নিচে বসেন, নিচে বসেন, ওখানে চেয়ারে বসে হবে না, আপনি ওখানে বসেন। আল্লাহু আকবার। তাই আমি সর্বপ্রথম একজন দরুদিকে বলবো বাপ, আল্লাহ দেখেন মাশাআল্লাহ, কি নাম? এখানে আসেন, এখানে আসেন। আল্লাহুম্মা আমিন। এ দেখেন একজন, কি নাম?
এই দপ্তরে আপনি আঁকাবে করে উঠিয়ে হেঁটে, তার মানে 5000 আপনাকে লাগবে। বলেন বলেন ইনশাল্লাহ বলেন। কি নাম আপনার? ও দেখেন কত? আর একটা 5000 টাকা কে উঠলো কেন? আল্লাহুম্মা আমিন, মাশাআল্লাহ। কি নাম বাপ?
আমলোক শেখ,
আমলোক শেখ। কোথা বাড়ি? এই লিখেন, এই আমলোক শেখ মাটকে পাটকে বাড়ি 5000। জোরে বলি না তুমি।
একটু আমাদের বাটিকে আমার নজরুলকে একটু স্টেজে আসতে বলেন।
এই পাটকে মারে নজরুল কে আছে ভাই? আপনি যেখানেই থাকুন স্টেজে আসুন। নজরুল আপনি স্টেজে আসুন। ঠিক আছে।
আর জমির
জমির আর নজরুল আপনারা যেখানেই থাকুন স্টেজে দেখা করুন তাড়াতাড়ি করে ইনশাল্লাহ। এই কত এটা? কত? এই কত গো? আপনার নাম কি? আর 2000 টাকা আপনি পরে দেবেন। আমার কথাটা শোনেন, আপনি পরে থেমে দিয়ে। কি নাম আপনার? ইনশাল্লাহ বলেন। লিখেন মহিদুল 5000 টাকা, 3000 নগদ আর 2000 বাকি। একটু হাতটা তুলবো বাপ, আল্লাহর এলাহি দরবারে তুলে দেব। তার আগে 3 নম্বরে নবীর সুন্নতকে বাঁচানেওয়ালার একটা 5000 ইনশাআল্লাহ। একটু হাতটা তুলে দিয়ে নবী বলেছেন মান তামাসসাকা, দেখেন কি নাম ভাই, কি নাম? এই আপনারা কোন দিকে তাকাইছেন? ওদিকে তাকাতে পারছেন? আমি চিনি। ছৈদুল, ছৈদুল তো কোথা বাড়ি? মাশাআল্লাহ 5000। একটু জোরে সোরে বলি এ দেখেন আল্লাহর বান্দা 3 নম্বর হয়ে গেল বাবজি। আমি আপনাদেরকে বলবো আল্লাহর পেয়ারা বান্দা 3 নম্বর 5000 হয়ে গেছে বাপরে। আল্লাহর কোরআনের জন্য 5টা করে 10 জন দরদিকে বলেছিলাম বাপ, তার মধ্যে 3 জন পেয়ে গেছি। আমি আপনাদেরকে বলবো 4 নম্বর আর একটা আল্লাহর ভাগ্যবান দরদি বলি বাপ। 4 নম্বর কেন আপনাদেরকে বলি? আল্লাহর খাস বন্ধু ফেরেশতা হলো 4টে, আল্লাহর খাস নবীর খাস বন্ধু হলো 4টে, এবং আসমানি কেতাব হলো 4, তৌরাত জবুর ইনজিল, আর লাস্ট ফিনিশিং হলো কোরআন। লাস্ট ফিনিশিং কি যারা বলুন? কোরআন। কোরআনের মর্যাদা কম না বেশি? একটু চিলিয়ে বলুন তো দেখি ইনশাআল্লাহ। কোরআনের মর্যাদা সব থেকে বেশি রে বাবা। তাই 4 নম্বর আর একটা দরুদিকে বলবো বাপরে, আল্লাহর বান্দা আর একজন ভাগ্যবান দরুদিকে আছে বাপ, আল্লাহর কোরআনের জন্য মাত্র 5000 টাকা।
ইনশাআল্লাহ আল্লাহ দেবে। যে কোরআনের সম্মান বাড়াবে আল্লাহ তার সম্মান বাড়াবে, আল্লাহ যে কোরআনের ইজ্জত বাড়াবে আল্লাহ তার ইজ্জত বাড়াবে। কোরআনের হেফাজত করবে যে, আল্লাহ হেফাজত করবে তার। তাই বলি 4 নম্বরে।